আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সম্প্রতি নারীদের উপর যে জঘন্য হামলা খবর আসছে তা গভীরভাবে উদ্বেগজনক। এটি নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি তার সম্পূর্ণ বিপরীত। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে তিনি একথা বলেন। তিনি আরো বলেন, দেশে নৈরাজ্য সৃষ্টিতে পতিত স্বৈরাচার বিপুল অর্থ বিনিয়োগ করছে। মাগুরার সেই ছোট্ট শিশুটির শরীরে পাশবিক নির্যাতনের অসংখ্য ক্ষত, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে শিশুটি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, শিশুটির অবস্থা আশঙ্কাজনক। ভেন্টিলেটরের সাহায্যে তার শ্বাস প্রশ্বাস চলছে। এমত অবস্থায় শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য সম্মিলিত সামরিক হাসপাতালে পাঠানো হয়েছে। আন্তর্জাতিক নারী দিবসে নারী নিপীড়ন বন্ধের আহ্বান। নারী নিপীড়ন বন্ধে কিছু করার না থাকলে চার নারী উপদেষ্টাকে ক্ষমতা ছেড়ে সড়কে নামার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র। নারীর প্রতি সহিংসতায় ক্ষোভে ফুটছে দেশ, মধ্যরাতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। 1/11 নিয়ে ঢাকায় সাবেক দুই মার্কিন কূটনীতিক। সাবেক মার্কিন কূটনীতিক জন এফ ডেনিলোভিচ বলেছেন, 2007-8 সালে বাংলাদেশের 1/11-এর ঘটনায় মার্কিন পররাষ্ট্রনীতির কিছু ভুল ছিল। সে সময় মার্কিন সরকার প্রাতিষ্ঠানিক সংস্কারে যথেষ্ট মনোযোগ দেয়নি বলেও তিনি জানান। নির্বাচন ঘিরে সন্দেহ শঙ্কায় বিএনপি। গণপরিষদ নির্বাচন সেকেন্ড রিপাবলিক ঘিরে আশঙ্কা, সময়ক্ষেপণ হচ্ছে। সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চালানোর প্রস্তাব। গণপরিষদ নির্বাচন, সংবিধান সংশোধনের মতো বিষয় জাতীয় নির্বাচন দ্বারা মীমাংসিত হওয়া উচিত বলে জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চলমান অস্থিরতার সুযোগ নিয়েছে হিজবুত তাহরির, গ্রেফতার 36, রিমান্ডে 17 জন। নতুন আতঙ্ক, অপহরণ, চাঁদাবাজি। সমন্বয়ক পরিচয়ে একের পর এক চাঁদাবাজির অভিযোগ। চাঁদাবাজির সংবাদের জেরে সাংবাদিককে হত্যার হুমকি। দল, মত কিংবা রাজনৈতিক পরিচয় বিবেচনা না করে অপরাধীদের শাস্তি নিশ্চিত করা জরুরি বলে মনে করেন অপরাধ বিশ্লেষকরা। চুয়াডাঙ্গা, মাদারীপুর ও ঢাকা বিএনপি ও স্বেচ্ছাসেবক লীগ সহ 5 জনকে হত্যা। আরও 7 জেলায় 4 খুন, 3 লাশ উদ্ধার। 30 জেলায় শিশুর টিকা সংকট। শিশুর টিকা সংকট থাকছে 8 লাখ ভ্যাকসিন। রাজস্ব থেকে টিকা কেনার অর্থ নিয়েও জটিলতা। সংকট দ্রুত কাটিয়ে উঠতে না পারলে স্বাস্থ্যের অর্জন বিচ্যুত হবে বলে জানান বিশ্লেষকরা। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকা শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, নারীদের অধিকার ক্রমশ হুমকির মুখে পড়ছে বলে জানান জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস।
রাশিয়ার চেয়ে ইউক্রেনকে সামলানো কঠিন বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন স্যাটেলাইট চিত্রে ইউক্রেনের প্রবেশ স্থগিত করল যুক্তরাষ্ট্র। ইউক্রেনে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় নিহত ২৫, আহত অন্তত ৩০ জন। বাশারপন্থী বিদ্রোহীদের দমাতে তুমুল লড়াইয়ে সিরীয় বাহিনী। গত দুই দিনে নিহত বেড়ে ১৮০, ১৬২ জনের মৃত্যুদণ্ড কার্যকর। আত্মসমর্পণের সর্বাত্মক আহ্বান নতুন প্রেসিডেন্টের। গাজা নিয়ে আরব লীগের প্রস্তাবে সমর্থন ওআইসির। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার বিপরীতে আরব লীগ এ প্রস্তাব করেছেন। ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, পাকিস্তান ও চীনের মধ্যে উচ্চ পর্যায়ের আতাত রয়েছে, সেটি অস্বীকার করার উপায় নেই। চীন পাকিস্তান ফ্রন্টে যুদ্ধের হুমকি রয়েছে বলেও তিনি জানান। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মধ্যে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।